কথায় আছে যে অতি চালাকের গলায় দড়ি। ঘটনার ব্যাকগ্রাউন্ডটা আপনাদের সামনে আগে তুলে ধরব। বিগত সময়গুলোতে আপনারা জানেন, আগস্টের আঠাশ তারিখ পর্যন্ত করোনার পর থেকে ভিজিটররা এখানে ওয়ার্কার হিসেবে কনভার্ট হওয়ার সুযোগ পেয়েছিল। স্টুডেন্ট যারা পড়াশোনা শেষ করে তারাও এখানে ফাইনালি এখানে ওয়ার্কার হিসেবে কনভার্ট হয়ে যান। তো কানাডার এমপ্লয়ার যারা, তারা কি করতেছিলেন? তারা তাদের দেশীয় যে সমস্ত কানাডার সিটিজেন এবং পার্মানেন্ট রেসিডেন্ট রয়েছে তাদেরকে হাই স্যালারির চাকরি দেওয়ার থেকে সস্তায় তারা ওই যে ভিজিটর থেকে ওয়ার্কার কিংবা স্টুডেন্ট থেকে ওয়ার্কারে যারা কনভার্ট হচ্ছেন তাদেরকে অল্প মজুরিতে জব দিয়ে তাদের প্রতিষ্ঠানের মুনাফা বৃদ্ধি করার একটা সুযোগ পাচ্ছিলেন। এইটি কানাডা গভর্নমেন্ট দেখতে পেলেন এবং কানাডিয়ানদের আনএমপ্লয়মেন্ট রেট বেড়ে গেছে, যার কারণে গভর্নমেন্ট একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে, তারা কিছু প্রোগ্রাম ক্লোজ করে দিয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আজকের আলোচনা শুনছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে থাম্বনেইল দেখতে বুঝতে পেরেছেন যে এখানে কানাডাতে যারা অলরেডি এক্সিস্টিং ওয়ার্কার হিসেবে রয়েছেন তাদের এবং ভবিষ্যতে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসবেন, উভয়ের জন্যেই উভয়ের জন্যেই দুঃসংবাদের মতো একটা বিষয় রয়েছে, কারণ রয়েছে। তো দুঃসংবাদ যেখানে আছে সেখানে তো আলটারনেটিভ ওয়েও আছে। আল্লাহ তাআলা যদি একটি পথ বন্ধ করেন আরও দশটি পথ খুলে দেন। তো এই পথগুলো, আলটারনেটিভ পথগুলো কী হতে পারে সেগুলো আপনাদেরকে গাইড করব। অবশ্যই আপনাদেরকে একদম ছেড়ে দেব না অসহায় অবস্থায়, এতটুকু ভরসা রাখেন। তবে অবশ্যই আপনাদের সেই চেষ্টাগুলো সেভাবে করতে হবে। আলটারনেটিভ ওয়েগুলো আপনাদেরকে বলবো। তো ব্যাকগ্রাউন্ডটা বলতেছিলাম, আরও ক্লিয়ার করি বিষয়টা। সেটা হচ্ছে যে মেইন কারণ কিন্তু সেটাই যে কানাডাতে টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রাম যেটা গভর্নমেন্ট লঞ্চ করেছে, পৃথিবীর সব কান্ট্রিতে কিন্তু এই ধরনের সুযোগগুলো নেই। সব যে আপনি চাইলেন আর ফরেনারদেরকে হায়ার করলেন, তাদেরকে কাজের সুযোগ দিলেন, এই ধরনের কিন্তু বিষয় নেই। তো কানাডা অ্যাকচুয়ালি এই টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামটি ওপেন করেছিল এই কারণে যে প্রায়শই দেখা যায় এটা পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি, কিন্তু জনসংখ্যার দিক থেকে মাত্র চার কোটি লোক বসবাস করে বর্তমানে, যারা কানাডার citizen, P R holder, temporary resident হিসেবে সব কিছু মিলে। তো আপনি নিজেই যদি চিন্তা ভাবনা করেন, পার্শ্ববর্তী দেশ আপনি ইন্ডিয়া নিয়ে যদি চিন্তা করেন, চায়না নিয়ে চিন্তা করেন, কত শত শত কোটি লোক এখানে বসবাস করে, অথচ আয়তনে কিন্তু তারা কানাডার থেকেও ছোট। তো সেখানে কানাডার অবস্থান জনসংখ্যার দিক থেকে অনেক কম। তো এখানে যে ঘটনাগুলো ঘটে যে প্রচুর জবের ভ্যাকান্সি থাকে, সেখানে কানাডার সিটিজেনদেরকে নিয়েও আরও ভ্যাকান্সি খালি থাকে। তো সেগুলোকে পূরণ করার জন্যই মূলত টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামটি চালু করেছিল গভর্নমেন্ট।
তো এই প্রোগ্রাম চালু করার ফলে যারা কানাডিয়ান তারা যেমন স্বাচ্ছন্দ্যে ছিলেন, যারা নন কানাডিয়ান তারাও এখানে সুযোগ পাচ্ছিলেন এবং এখানে ওয়ার্কার হিসেবে কনভার্ট হওয়ার পরে এক বছর কাজ করার পরে কোনো না কোনো পিআর প্রোগ্রামে আবেদন করে তারা এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে থাকার সুযোগ পাচ্ছেন, পরবর্তীতে সিটিজেন হয়ে যাচ্ছেন। এভাবেই সব কিছু চলে আসতেছিল। কিন্তু রিসেন্ট টাইমে যে বিষয়টি ঘটেছে, গ্লোবাল যে একটি ইকোনমিক প্রবলেম চলতেছে, সেটার ছোঁয়া কোনো কান্ট্রিতে লাগেনি। পৃথিবীর এরকম কান্ট্রি খুব কমই হয়তো খুঁজে পাওয়া যাবে, থাকলেও থাকতে পারে, সেটা আমাদের অজানা। তো কানাডা, আমেরিকা বা ইউএসএ সব জায়গাতে কিন্তু এটা একটা ছোঁয়া রয়েছে। তো এটার কারণে একটা আনএমপ্লয়মেন্টের হার বেড়ে গেছে। ওভারঅল কানাডাতে এখন six point four percent unemployment rate. তো এটা গভর্নমেন্টের জন্য একটি অ্যালার্মিং ইস্যু। তো এখন কানাডার এমপ্লয়ার যারা রয়েছে তারা তাদের ব্যবসায়ের মুনাফা বৃদ্ধি করার জন্যে এখন দেখলো যে একটি পজিশন, ধরুন আপনি এইচআর ম্যানেজারে একটি পজিশন খালি রয়েছে, সেটার জন্যে তারা যখন আপনার কোনো একজন কানাডিয়ানকে হায়ার করবে তখন তাকে দেখা গেল এইট্টি থাউজেন্ড কানাডিয়ান ডলার দিতে হচ্ছে। এখন সামহাও এই এমপ্লয়ার ম্যানিপুলেট করে এলএমআই সিস্টেমটার সুযোগ নিয়ে সে কোনোভাবে দেখাইলো যে আসলে আমি কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার পাচ্ছি না। তো সেক্ষেত্রে তিনি তখন কি করতেছেন, কখন পাচ্ছে না, যখন স্যালারিটা অনেক কম দেখাচ্ছে, আশি হাজার ডলারের স্যালারি সে যদি বলে যে পঞ্চাশ হাজার ডলারে স্যালারি দিবে, তখন তো কানাডিয়ানরা সেখানে অ্যাপ্লাই করবে না, খুব স্বাভাবিক বিষয়। তো কানাডিয়ানরা অ্যাপ্লাই করবে না, তখন কারা অ্যাপ্লাই করবে? ওই যে যারা পৃথিবীর বিভিন্ন প্রাণ প্রান্ত থেকে বা কান্ট্রি থেকে যারা অলরেডি ওয়ার্কার হিসেবে সেখানে আসেন, সেখান থেকেই তারা এক জব থেকে আরেক জবে তারা ওই ধরনের কোনো একটা জবে সুইচ করতেছেন। আবার দেখা গেলো যে স্টুডেন্ট হিসেবে যারা পড়াশোনা করতেছেন তারা তো আসলে সিটিজেন না, তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট করতেছে বা সেটা কমপ্লিট করার পরে এলএমআই সহ তারা কাজ করতেছে, তখন তারা কিন্তু ওই পঞ্চাশ হাজার স্যালারি থেকে এগ্রি হচ্ছে। অথবা যারা আপনারা অনেকে ভিজিটার হিসেবে এসেছেন, হুমড়ি খেয়ে পড়েছেন অনেকেই গত দুই হাজার তেইশ সালে, তারা এখন চাচ্ছেন যে কোনো মতো একটা জব যদি পাওয়া যায়, তাহলে দেখা গেল যে এলএমআইয়ের মাধ্যমে তারা এই ধরনের সস্তা জবগুলোতে কনভার্ট হয়ে যাচ্ছে। এর ফলে কি হলো, ওই যে আশি হাজার ডলারের স্যালারিটা এমপ্লয়ার পঞ্চাশ হাজার ডলারের স্যালারি দিয়েই কুল পার পেয়ে যাচ্ছেন বছরের এক বছরের স্যালারি। এখন যে কানাডিয়ান সিটিজেন বা পিআর হোল্ডার সে তো অ্যাকচুয়ালি আশি হাজার ডলারের জন্য বসে রয়েছে, কিন্তু সে জব পাচ্ছে না। এর ফলে কি হচ্ছে, কানাডিয়ানদের মধ্যে আনএমপ্লয়মেন্ট রেট বেড়ে যাচ্ছে এবং এই হারটি বেড়ে গেছে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট, যেটা আমি আপনাদেরকে বললাম। এখন এই আনএমপ্লয়মেন্ট রেটটাকে কন্ট্রোল করার জন্য, কমানোর জন্য গভর্নমেন্ট কিছু উদ্যোগ নিয়েছে। তার প্রথম স্টেপ হিসেবে হিসেবে সবার প্রথমে কুইবেক প্রভিন্স তারা একটা ডিক্লারেশন দিয়েছিল ছাব্বিশে আগস্ট যে তারা আর লো ওয়েজ ক্যাটাগরি যে সমস্ত আপনার যে সমস্ত প্রফেশন রয়েছে, পজিশন রয়েছে, সেগুলোতে ফরেনারদেরকে বা এখানে এলএমআই আর ইস্যু করা হবে না। কারণ এলএমআই এর মাধ্যমে যাদেরকে নেওয়া হচ্ছে তারা অ্যাকচুয়ালি এটাকে একটা কারসাজি হিসেবে ব্যবহার করতেছে। এই কারণে লো ওয়েজের যে সমস্ত প্রফেশন রয়েছে সেগুলোতে তারা এলএমআই ইস্যু বন্ধ করেছে। প্রথম করেছে এটি কুইবেক প্রভিন্স, এটা তারা ছয় মাসের জন্য স্থগিত করেছে। এটি আপনারা দেখবেন আলোচনায় আমরা যখন আসব। তো কি হলো এখানে ছয় মাসের জন্য স্থগিত করেছে। এখন লো ওয়েজ স্যালারি কত? লো ওয়েজ স্যালারি দেখা গেল যে যেটা মিডিয়ান ওয়েজ যে স্যালারি রয়েছে সে মিডিয়ান ওয়েজের থেকে নিচে যে সমস্ত স্যালারি সেটাকে বলা হয় লো ওয়েজ স্যালারি। আপনারা যদি কেউ গুগল করেন low low wage salary of Quebec or Montreal, তাহলে আপনি পেয়ে যাবেন ইনস্ট্যান্ট যে বর্তমানে লো ওয়েজ স্যালারি বলতে কী বোঝায়। এখন যদি মিডিয়ান ওয়েজ বা হাই ওয়েজের স্যালারির কোনো জবগুলো যেগুলো রয়েছে সেগুলো তো অ্যাকচুয়ালি কোনো সমস্যা নেই, সেগুলোতে যারা ফরেন ওয়ার্কার হিসেবে আছেন বা পৃথিবীর অন্য প্রান্ত থেকে যারা শুনতেছেন তারা ওইগুলোতে কিন্তু সহজে অ্যাপ্লাই করতে পারবেন, এগুলো নিয়ে কোনো ঝামেলা নেই। তো লো ওয়েজ স্যালারির জবগুলোকে ক্লোজ করে দেওয়ার কারণেই উদ্দেশ্যেই মূলত যাতে ফরেনারদেরকে না নিয়ে নেটিভ কানাডিয়ানদেরকে বা এখানে কানাডার যে পিআর হোল্ডার তাদেরকে যাতে নেওয়া হয়, এই কারণেই মূলত এই উদ্যোগটা নেওয়া হয়েছে। তো আরও বিস্তারিত বিষয়টা খোলসা করব আপনাদের সামনে, চলুন আমরা স্লাইডগুলোতে দেখি বিষয়গুলোতে। Canada to stop processing low wage L M I A for the temporary foreign worker programs in some cities. তো আমি কুইবেক প্রভিন্সের উদাহরণ আপনাদেরকে দিয়েছি। কুইবেক প্রভিন্সের ডিক্লারেশনটা ছিল আপনার আরও আগে, কিন্তু সম্প্রতি সময় গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে যে কানাডার মেজর সিটিগুলো মেজর সিটিগুলোতেও তারা এই এলএমআই ইস্যু বন্ধ করবে। এলএমআইয়ের যে প্রসেসিংগুলো রয়েছে এগুলো স্টপ করে দেওয়া হবে ছাব্বিশে সেপ্টেম্বরের পর। কুইবেক প্রভিন্সে থার্ড সেপ্টেম্বরের পর থেকে স্টপ হবে। আর আপনার অন্য মেজর সিটি যেগুলো রয়েছে যেখানে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্ট বা তার বেশি, সেখানে সবগুলো প্রভিন্সে আপনার এখানে এলএমআই ইস্যু করা বন্ধ করা হবে ছাব্বিশে সেপ্টেম্বরের পর থেকে। এখন এটা দিয়ে প্রভাবিত হবেন কারা? যা অনেকেই, অনেক ভাই এবং বোনেরা রয়েছেন কানাডাতে, তারা অলরেডি কানাডাতে জব করতেছেন, হয়তো বা আরও দুই এক বছর আগে এসেছেন। তো তার যে এলএমআই, সেটা অনেকের এলএমআই লেটার মেয়াদ হয়তো শেষ হয়ে যাবে। তো একবার যদি আপনার ধরুন ওয়ার্ক পারমিট বা এলএমআই ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে যায়, তখন তো আপনাকে আবার রিনিউ করতে হবে সেটা, তাই না? তো আপনি যখন রিনিউ করতে যাবেন, রিনিউ করতে গেলে আপনি যদি আবার ওই লো ওয়েজ স্যালারির কোনো জবের জন্য আবেদন করতে চান, সেই দরজা কিন্তু আপনার বন্ধ হয়ে গেল। তবে এক্সেপশনাল কিছু প্রফেশন রয়েছে, সেগুলোর জন্য এটি ক্লোজ না, সেগুলো দেখতে পারবেন বা জানতে পারবেন। তো এখন এই জন্যই আমি বলতেছি, যারা এক্সিস্টিং ওয়ার্কার হিসেবে অলরেডি কানাডাতে রয়েছেন, তারা যদি তারা হয়তো বা লো ওয়েজ স্যালারিতে এখানে জব করতেছেন, তারা যদি আবার আরেক বছরের জন্যে এখানে লো স্যালারির জন্য আবেদন করতে চান, তাহলে সেই পথ কিন্তু গভর্নমেন্ট বন্ধ করে দিল মেজর সিটিগুলোতে, সব জায়গাতে না, মেজর সিটিগুলোতে যেখানে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের উপরে। এবং এখানে আরেকটি, এখানে যে দুঃসংবাদ কথা বলা হয়েছিল, এখানে আরেকটি বিষয় সেটা হলো যে আগে টেম্পোরারি ফরেন ওয়ার্কারদেরকে একটি কোটা ছিল গভর্নমেন্ট তিরিশ পার্সেন্ট পর্যন্ত। ধরুন আপনি একটি প্রতিষ্ঠানে দশজন এমপ্লয়ার এমপ্লয়ি দরকার, সেখানে তিনজন এমপ্লয়ি নিতে পারতো ফরেনারদের মধ্যে থেকে। এখন এটাকে নিতে পারবে টেন পার্সেন্ট বা দশজনের মধ্যে একজনকে নিতে পারবে। এবং এখানে আর একটি ব্যাড নিউজ, সেটা হলো যে আগে গভর্নমেন্ট আগে গভর্নমেন্ট সুযোগ দিয়েছিল এমপ্লয়ারদেরকে যে এলএমআই এর পরে ওয়ার্ক পারমিট ইস্যু করার ক্ষেত্রে দুই বছর মেয়াদে এই লো ওয়েজ ক্যাটাগরিতেও ওয়ার্ক পারমিট ইস্যু করা হতো, কিন্তু সেটাতে গভর্নমেন্ট আবার নতুন সিস্টেম করে দেওয়ার কারণে এক বছর মেয়াদ করে দেওয়া হয়েছে। তো একদিকে হচ্ছে এক বছর কমে গেল, আর একদিকে হচ্ছে আপনার মাত্র টেন পার্সেন্ট করা হলো তিরিশ পার্সেন্ট থেকে, আর একদিকে হচ্ছে যে যাদের স্যালারি লো তারা এখন এলএমআইয়ের জন্য আবেদনই করতে পারবে না। তো একেবারে আপনাকে কিন্তু আট ষাট করে একবার বেঁধে ফেলেছে। তো এখন যারা আপনি কানাডাতে যারা রয়েছেন তারা এখন কি করবেন, তারা তাদের করণীয় কী, এই বিষয়গুলোতে আমরা আসবো অবশ্যই। As of September twenty six, Canada government will no longer process labor market impact assessment for the low wage stream of the temporary foreign worker program in some census metropolitan areas. তো এটি কিন্তু পুরো কানাডাতে তা না, যদিও থাম্বনেইল দেখে আপনাদের কাছে সেটা মনে হতে পারে, কিন্তু মনে হলেও অ্যাকচুয়ালি আপনারা তো মেজর সিটিগুলোতে আবেদন করেন, এই জন্যে আপনাদেরকে সাবধান করে দেয় এবং আলোচনা যদি শোনেন তাহলে তো বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়াই হলো। এই জন্য অবশ্যই আপনারা মিসগাইড হবেন না নিঃসন্দেহে। এখন মেজর সিটিগুলোতে কিন্তু এই নিয়মটি চালু হবে এবং কিছু কিছু প্রফেশন কিন্তু মেজর সিটিগুলোতেও এক্সেপশনাল থাকবে, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আলোচনাটি জানতে হবে, দেখতে হবে। এখন এখানে কিন্তু স্পষ্ট করে কানাডা গভর্নমেন্ট ক্লিয়ার করেনি কোন কোন সিটিতে, তারা বলতেছে যে সমস্ত সিটিতে সিক্স পার্সেন্টের বেশি আনএমপ্লয়মেন্ট রেট রয়েছে, এটি শুধুমাত্র গভর্নমেন্টের কাছে আছে, হয়তো ভবিষ্যতে আমরা এটা পাবো, পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। সিটিগুলো যদি আইডেন্টিফাইড হয় কোনো না কোনো মাধ্যমে আইডেন্টিফাইড হলে অবশ্যই জানাবো। আপাতত এটা ধরে রাখেন যে সমস্ত সিটিতে সিক্স পার্সেন্টের বেশি আপনার আনএমপ্লয়মেন্ট রেট রয়েছে সেই সমস্ত সিটিতে এলএমআই এর ইস্যু করা বন্ধ। তো এটি কার্যকরী হবে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে। Employment and Social Development Canada E S D C will not process L M I A in the low wage stream in census metropolitan areas with an announce uh, with an unemployment rate six percent or higher. No further details have been released regarding this, uh, which cities will be impacted.
The department's notes, however, exceptions will be made for seasonal and non-seasonal jobs in food security sectors as well as construction and healthcare. এখানে কয়েকটি সেক্টরে এক্সেপশনাল রয়েছেন রয়েছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনতেছেন তাদের এই বিষয়টি নোট রাখতে হবে। তারা যদি সেই সেক্টরে জবগুলোর জন্য ট্রাই করতে চায় তাহলে তারা এখানে ট্রাই করতে পারবে। সেক্ষেত্রে এলএমআইএ ব্যান্ড হবে না, এলএমআই প্রসেস কন্টিনিউ থাকবে। এখানে বলা হচ্ছে ফুড সিকিউরিটি সেক্টর, এর মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে primary agriculture, food processing, fish processing. আবার বলতেছি primary agriculture, food processing, fish processing fish processing. এরপরে কনস্ট্রাকশন সেক্টরে, কনস্ট্রাকশন সেক্টর মানে শুধুমাত্র যারা কায়িক পরিশ্রম করে তা না, এটার ম্যানেজমেন্টের সাথে যুক্ত এরকম যারা রয়েছে কনস্ট্রাকশন সেক্টর এবং হেলথ কেয়ার সেক্টর, এই সেক্টরগুলোতে যারা রয়েছেন তাদের জন্য এলএমআই ইস্যু বন্ধ থাকবে না, তাদের এলএমআই প্রসেস হবে। মাঝে মাঝে কিছু কিছু জায়গায় এক্সেপশনাল হতে পারে, ব্যারিয়ারের সম্মুখীন হতে পারেন। তো এর বাইরে যে সমস্ত প্রফেশন নিয়ে আপনারা অপেক্ষায় রয়েছেন, হোক আপনি কানাডাতে থাকুন, হোক কানাডার বাইরে থাকুন, হোক আপনি স্টুডেন্ট অথবা আপনি ওয়ার্কার, রানিং ওয়ার্কার হিসেবে কানাডাতে আছেন, আপনি যদি কোনো মিডিয়ান ওয়েজের কোনো স্যালারি ম্যানেজ করতে না পারেন বা মিডিয়ান ওয়েজে ওয়েজ সহ কোনো জব ম্যানেজ করতে না পারেন, মোট কথা আপনি যদি লো ওয়েজ ক্যাটাগরি কোনো জবে সুইচ করতে যান সেটা আপনি পারবেন না। এই সিক্স পার্সেন্টের উপরে যে সমস্ত মেট্রোপলিটন এরিয়াতে আপনার আনএমপ্লয়মেন্ট রয়েছে সিক্স পার্সেন্টের উপরে সেই সমস্ত শহরে এবং এই প্রফেশনগুলো যেগুলো বলা হলো সেগুলোর বাইরে যদি আপনার পড়াশোনা বা আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এখানে পারবেন না। আর একটা বিষয় এখানে দেখতে পাচ্ছেন যেটা আমি ক্লিয়ার করেছি যে আগে তিরিশ পার্সেন্ট ছিল কোটা, এখন দশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে লোয়েস্ট ক্যাটাগরির জন্য। আগে দুই দুই বছরের জন্য আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হতো, এখন মাত্র এক বছরের জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে। Minister of Employment, Workforce Development and Official Language Randy Bissonauth says that Canada has been relying too heavily on the program. তো এখানে এই মিনিস্টারের একটি কোটেশন আপনাদের সামনে তুলে ধরছি। তিনি যেটা বলতেছেন, the temporary foreign worker program was designed to address labor market shortages when qualified Canadians were not able to fill those roles. Right now, we know that uh, there are uh, more Canadians qualified to fill open positions. তিনি এখানে বলতেছেন যে টেম্পোরারি ফরেন ওয়ার্কারটা প্রকৃতপক্ষে ডিজাইন করাই হয়েছিল যে সমস্ত সেক্টরে ক্যানাডিয়ানদের বা ক্যানাডিয়ান সিটিজেন বা পিআর হোল্ডারদেরকে পাওয়া যাবে না, দেখা গেলো তারা অন্য কোথাও এঙ্গেজ রয়েছে, এখানে জবের ভ্যাকান্সি পূরণ হচ্ছে না, সেগুলোকে ফুল ফুলফিল করার জন্যই মূলত এই প্রোগ্রামটা ওপেন করা হয়েছে। বর্তমানে ওপেন পজিশনের জন্যে ক্যানাডিয়ানদের মধ্যেই কোয়ালিফাইড লোকজন রয়েছে, এই জন্যই মূলত তারা এটিকে পজ করতে চাচ্ছেন, স্টপ করতে চাচ্ছেন। The changes we are making today will prioritize Canadian workers and ensure Canadians can trust the program in meeting the need for our economy. তো তাদের ইকোনমিতে তাদের যারা লোকাল সিটিজেন বা পিআর হোল্ডার তাদের যাতে কোনো স্বার্থ বিঘ্নিত না হয় সেটাকে ইনশিওর করার জন্যই মূলত এই চেষ্টা।
According to data from the labor uh, labor force survey, Canada unemployment rate has been creeping up since April two thousand twenty-three. দুই হাজার তেইশ সালের এপ্রিলের পর থেকে কিন্তু আনএমপ্লয়মেন্ট রেটটা বেড়ে গেছে। The current unemployment rate stand six point four percent. This represents, এখনও চোদ্দো লক্ষ ব্যক্তি এখানে আনএমপ্লয়েড রয়েছে, ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন। তো এই এই চোদ্দো লক্ষ হচ্ছে কানাডিয়ান সিটিজেন এবং পিআর হোল্ডার মধ্যে থেকে। তো এই ব্যক্তিদেরকে চোদ্দো লক্ষ সংখ্যাটা কি কম? আপনারা যারা শুনতেছেন অবশ্যই অনেক বেশি। তো এটা গভর্নমেন্টের একটা হেডেকের বিষয়। অবশ্যই এখানে তারা একবার চোদ্দো লক্ষর জন্যেই তারা আনএমপ্লয়মেন্টের ব্যবস্থা করতে পারবে বা করবে, এটা কিন্তু না। কিছু লোক থাকে যারা জব করবে না বা যাদের জলে জবের কোয়ালিফিকেশন নেই, কানাডিয়ান হওয়ার পরেও নাই, এরকম অনেক ব্যক্তিরা রয়েছে। তো মোট কথা এখানে চোদ্দো লক্ষই সংখ্যাটা অনেক বেশি। সুতরাং এটা গভর্নমেন্টের জন্য একটি হেডেকের বিষয়। তাদের জন্যে বা তাদের একটি পোর্শনের জন্য গভর্নমেন্ট কিছু করতে চায়, এই জন্যেই মূলত এই ব্যবস্থাটা অবলম্বন করা হয়েছে। The minister says this new restrictions will help uh, weed out temporary uh, foreign worker misuse and fraud. Fraud. Uh, he also notes that Canadian employers have an obligation to retain and upskill current employees to ensure they can adapt to workforce demands in the future. এখানে একটি বিষয় আমি বলি, সেটা হচ্ছে যে আপনার আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে এমপ্লয়াররা যারা রয়েছে তারা কিন্তু মিসইউজ এবং ফ্রডের আশ্রয় গ্রহণ করে। একই প্রজেকশনে দেখা গেল যে হাই লেভেলের স্যালারি দিয়ে কানাডিয়ানদের আপনার হায়ার না করে তারা নন ক্যানাডিয়ানদের লো স্যালারি দিয়ে হায়ার করতে চায়। তো এইটা একটা মিসইউজ বা ফ্রডের মতো বিষয় গভর্নমেন্টের কাছে মনে হয়েছে, এই জন্য তারা এখানে একটা পদ্ধতি গ্রহণ করেছে। আর একটি বিষয় সেটা হলো অলরেডি যারা কানাডাতে কোনো না কোনো স্কিলে বা জবে রয়েছেন তাদেরকে যদি সেই এমপ্লয়াররা রেখে দিতে চান, অবশ্যই সেক্ষেত্রে তাদেরকে প্রুভ করতে হবে যে প্রকৃতপক্ষেই তারা ভবিষ্যতের জন্যে প্রকৃতপক্ষেই ওই কোম্পানির জন্য খুব প্রয়োজনীয় ব্যক্তি এবং তাদের স্যালারিটা যাতে বাড়ানো হয়। যদি তাদের স্যালারিটা মিডিয়ান ওয়েজের করে দেওয়া হয় তাহলে গভর্নমেন্টের যে আমলাতান্ত্রিক জটিলতা যদি কোনো কারণে অডিট হয় তাহলে এমপ্লয়ার কিন্তু প্রবলেমে পড়বে না। Over the next ninety days, E S D C will review the high wage stream of the temporary foreign worker program. The ministry says this could result in change uh, to existing L M I applications for those positions have not been filled. তো আগামী নব্বই দিনে কিন্তু হাই ওয়েজ স্ট্রিমে টেম্পোরারি ফরেন ওয়ার্কারের যে প্রসেসিংগুলো রয়েছে সেগুলো নিয়ে যাচাই বাছাই করা হবে, এলএমআই অ্যাপ্লিকেশনগুলো যাচাই বাছাই করা হবে যেগুলো এখনও বলা হচ্ছে যে এগুলো খালি রয়েছে। যাচাই বাছাই করে দেখবে যে অ্যাকচুয়ালি এ ধরনের ঘটনা ঘটতেছে নাকি কানাডার সিটিজেন পিআর হোল্ডারদেরকে অ্যাভয়েড করার জন্যে এটা করা হয়েছে। এই বিষয়গুলো ভালো করে যাচাই বাছাই করে দেখা হবে। তো এগুলো যাচাই বাছাই করতে গিয়েও দেখা গেল যে এখানে কোনো ডিসক্রিপেন্সি পেলে এমপ্লয়ারদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং এখানে আপনার অনেকে অনেক ফরেন ওয়ার্কারদের জন্য এই বিষয়টা একটা ম্যাটার হতে পারে। যাই হোক, এই বিষয়গুলো কানাডা কানাডার মতো চলবে, যখন সুযোগ থাকবে তখন আপনারা কন্টিনিউ করবেন, যখন থাকবে না তখন করবেন না। The temporary foreign worker program is a popular pathway for newcomers looking to gain work experience in Canada. Employers wishing to use program are required to submit L M I A. E S D C determine if hiring a foreign national have a positive, neutral, new, uh, negative impact on Canada's workforce and economy. যেটা আমি এখানে দেখতে পাচ্ছেন যে এটা যে কারণে তারা টেম্পোরারি ফরেন ওয়ার্কারদের হায়ার করে সেটা নিয়ে একটু বলা আছে এখানে, যে প্রুভ করতে হবে ফরেনারদেরকে, মূলত অ্যাকচুয়ালি ফরেনারদের সরি এমপ্লয়ারদেরকে। এমপ্লয়ারদের মেইন কাজ হলো যে তাকে প্রুভ করতে হবে যে তার যে পজিশন সে ভ্যাকান্সি দেখাচ্ছে সেটার জন্য কানাডার কোনো সিটিজেন বা পিআর হোল্ডার নেই। সেটি প্রুভ করার জন্য মূলত আপনার ইএসডিসি থেকে এলএমআই লেটারটি কালেকশন করা হয়, করে ফরেনারদেরকে হায়ার করা হয়। তো এখানকার কমপ্লায়েন্সগুলো আরও ইনশিওর করা হবে। There are two stream under temporary foreign worker program, একটা হচ্ছে লো ওয়েজ আর একটা হলো হাই ওয়েজ। তো আজকের যে সমস্ত কথাবার্তা আপনি শুনলেন, এখানে এই ব্যারিয়ারগুলো কিন্তু লো ওয়েজ ক্যাটাগরিতে যে সমস্ত ওয়ার্ক রয়েছে সেগুলোর জন্য, হাই ওয়েজ ক্যাটাগরি যে সমস্ত পজিশন ওপেন রয়েছে সেগুলোর জন্য কিন্তু কোনো এলএমআই প্রসেসিং বন্ধ থাকবে না। আমি আবার রিপিট করছি যে হাই ওয়েজের স্যালারির জন্য এলএমআই প্রসেসিং বাধাগ্রস্ত হবে না, এটা শুধুমাত্র লো ওয়েজ পজিশনের জন্য। লো ওয়েজ পজিশনটা কীভাবে বুঝবেন? এটা প্রত্যেকটা প্রভিন্সের একটু স্যালারি রেঞ্জ থাকে, high wage salary, median wage salary এবং হচ্ছে লো ওয়েজ স্যালারি। আপনি যদি গুগল করেন যে আপনি অন্টারিও প্রভিন্সে median wage, current median wage দিয়ে গুগল করলে বুঝতে পারবেন যে সেখানে হয়তো বা সাতাশ ডলার উঠলো বা তিরিশ ডলার উঠলো। তো তিরিশ তিরিশ ডলারের কোনো জব যদি আপনি পান তাহলে আপনি এলএমআই প্রসেসিংয়ে আপনার কোনো ঝামেলা নেই। কিন্তু আপনার সেই জবটির জন্যে সেই স্যালারি রেঞ্জটা যদি হয় আপনার তিরিশ ডলারের নিচে এবং আপনার পজিশনটা যদি হয় এরকম, তাহলে আপনি সেটা যে আবেদন করতে পারবেন না, এলএমআই প্রসেসিং করা হবে না। Recent change to the temporary work levels in Montreal, একটু আগে আমি বলেছিলাম যে এটা আগস্টের বিশ তারিখে মন্ট্রিয়ালে শুরু হয়েছিল এটি, যেটি থার্ড সেপ্টেম্বর থেকে কার্যকরী হবে। তারা ছয় মাসের জন্যে আপনার লো ওয়েজ ক্যাটাগরির জন্যে এবং বেশ কিছু এক্সেপশন প্রফেশনের জন্যে, আপনার কিছু প্রফেশন ছাড়া বাকি প্রফেশনগুলো যেগুলো লো ওয়েজের সেগুলোর জন্য তারা এলএমআই প্রসেসিং বন্ধ রাখবে ছয় মাসের জন্য। তো এখানে মন্ট্রিয়াল থেকে শুরু, আর আপনার এখন তো হোল কানাডাতে এই বিষয়টি বাস্তবায়িত হবে। Part of wider plan, this change to the temporary foreign worker program come to an time when the Canadian government is placing greater attention to the program and temporary resident. Uh, those are work, study permit, visitor visa, electronic travel authorization levels in the country overall.
আহ, এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই বছরে নভেম্বরে যে আপনার গভর্নমেন্টের প্রত্যেক বছরই কিন্তু একটা প্ল্যান তারা রিপ্রেজেন্ট করে যে কত পরিমাণে এমপ্লয়ার তারা এখানে, সরি, কী পরিমাণে ইমিগ্রান্টদেরকে আনবে। ইমিগ্রান্টদেরকে আনার জন্য একটি বাজেট তারা পেশ করে। এই বছরে তারা কী করবে, ওয়ার্কার এবং স্টাডি পারমিটদের ক্ষেত্রে এবং ভিজিটর যারা টেম্পোরারি ভিসায় আসবেন তাদের জন্য একটি অ্যানুয়াল কোটা থাকবে। এই অ্যানুয়াল কোটার ফুলফিল হয়ে গেলে তার বেশি তারা ভিজিটর হোক, ওয়ার্কার হোক, স্টুডেন্ট হোক, তা তাদেরকে তারা আনবে না। এই বিষয়টি এখানে প্রথমবারের মতো কানাডাতে কিন্তু এটি চালু হতে যাচ্ছে এই বছরে। আহ, তো এই হলো বিষয়। আহ, এবার আপনাদেরকে যে বিষয়টি আমি, আহ, পরামর্শ আকারে দিতে চেয়েছিলাম সেটা আমি বলি যে এই অবস্থায় আপনাদের করণীয় কী। এখন কানাডার যে সমস্ত ওয়ার্কার ভাইরা আমার কথা শুনতেছেন, আহ, তাদেরকে আমি বলছি, তারা এখানে যেহেতু বলা হচ্ছে একটি কন্ডিশন যে যে সমস্ত ভাইরা আপনারা লো ওয়েজের জব করতেছেন, এখন লো ওয়েজ কীভাবে বুঝবেন সেটা আমি অলরেডি বলেছি, গুগল করলে বুঝতে পারবেন। যে প্রভিন্সে আছেন সেই প্রভিন্সের নাম দিয়ে low wage, medium wage, high wage দেখবেন, দিয়ে যদি দেখেন যে আপনি যে জবটা বর্তমানে করতেছেন এটা লো ওয়েজের জন্যই, তাহলে আপনি, আহ, আপনি কিন্তু ভবিষ্যতে এলএমআই আর ইস্যু মানে রিনিউ করতে পারবেন না বা আপনার ওয়ার্ক পারমিটটা রিনিউ হবে না। সেক্ষেত্রে আপনার উচিত হবে সেই প্রভিন্স থেকে, আহ, আপনার কোনো রুরাল পর্যায়ে যে কোনো জবের ব্যবস্থা করা বা খোঁজা, যে সমস্ত এলাকায় আপনার ফরেনারদের জবের চাহিদা রয়েছে, অর্থাৎ লোকাল আনএমপ্লয়মেন্ট রেট কম। এটা হলো নাম্বার ওয়ান পরামর্শ আপনাদের। এবং যারা, আহ, আপনার পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে শুনতেছেন, তারা যদি এলএমআই সহ আসতে চান, আমি আপনাদেরকে বলবো আপনার মেজর সিটিগুলো অ্যাভয়েড করেন। মেজর সিটিগুলোতে কিন্তু এই হারটা বেশি, মেজর সিটিগুলো অ্যাভয়েড করে যে সমস্ত রুরাল সিটি রয়েছে সেগুলোতে চেষ্টা করুন। সেগুলোতেই এলএমআই, সেগুলোতে যদি ছয় পার্সেন্টের, আহ, নিচে যদি আনএমপ্লয়মেন্ট রেট থাকে তাহলে সেখানে আপনাদেরকে এলএমআই ইস্যু করা হবে। সেই সুযোগটি এখনও বহাল রয়েছে, সেটা আপনাদের জন্য একটা সুযোগ হবে। এটা একটা ওয়ে গেল। দুই নম্বর যে ওয়ে বলবো আমি আপনাদেরকে সেটা হচ্ছে যে, আহ, কানাডাতে রুরাল, আপনার রুরাল নর্দার্ন ইমিগ্রেশন প্রোগ্রাম তো ক্লোজ হয়ে গেল পয়লা থার্টি ফার্স্ট আগস্ট থেকে। তো নতুন করে কিন্তু একটি প্রোগ্রাম ওপেন হবে, রুরাল কমিউনিটি প্রোগ্রাম। এই প্রোগ্রামটা এই মাসের মধ্যে বা সামনের মাসে ওপেন হবে। এই প্রোগ্রামে যে সমস্ত কমিউনিটিগুলো ইনক্লুড থাকবে, আপনারা খোঁজখবর নেবেন, সেই কমিউনিটিগুলোতে যদি আপনারা যেতে পারেন, সেখানকার জব এক্সপিরিয়েন্স যদি গ্যাদার করতে পারেন, তাহলে আপনার এক বছর বা দুই বছরের মধ্যে আপনার পিআরএ খুব সহজেই কনভার্ট হতে পারবেন। একবার যদি আপনি পিআরএ কনভার্ট হয়ে যান তাহলে আপনার কিন্তু আর পিছিয়ে ফিরে তাকাতে হবে না, আপনি কিন্তু আপনার জন্যেই কিন্তু গভর্নমেন্টের ওই নিয়মগুলো বাস্তবায়িত হবে আপনার স্বার্থ সংরক্ষণের জন্যে। এটা একটা পরামর্শ থাকবে। তিন নম্বর যে পরামর্শ আপনাদেরকে দিব সেটা হচ্ছে যে কানাডাতে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম এখনও বহাল রয়েছে আটলান্টিক প্রভিন্সগুলোতে। আহ, আপনারা যদি পারেন, যারা ভবিষ্যতে আসবেন এবং যারা বর্তমানে আছেন, আটলান্টিক প্রভিন্সগুলোতে আপনারা চলে যান, সেখানে কোনো একটি জব যদি নিতে পারেন, সেখানে জব করার পাশাপাশি সেখানে যে সমস্ত ডেজিগনেটেড এমপ্লয়ার রয়েছে, এই ডেজিগনেটেড এমপ্লয়ার থেকে যদি জব নিতে পারেন, তাহলে সেই জবটা পাওয়ার পরপরই আপনি এখানে আপনি এই পিআর প্রোগ্রামের জন্য কোয়ালিফাই করতে পারবেন। তো এই হলো ওয়েগুলো, যে আপনি যে ওয়েতে আপনি বাঁচতে পারেন, আপনি আপনার যাতে করে একবারে থাকা খাওয়া সব কিছু বন্ধ হয়ে না যায়। এগুলো যদি কোনোটা করতে না পারেন, সর্বশেষ যেটা আপনাদেরকে বলবো সেটা হলো রিফিউজি ক্লেম করতে পারেন। রিফিউজি ক্লেম করলেই আপনি ওখানে রিফিউজি হিসেবে থাকবেন তা কিন্তু না, হিয়ারিং হবে। অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার ব্যাকগ্রাউন্ডকে শক্ত মজবুতভাবে তুলে ধরার। কিভাবে করবেন, যে আপনি প্রকৃতপক্ষে আপনার দেশে ফেরত গেলে আপনার যে অনেক ধরনের প্রবলেম হতে পারে, ইভেন আপনার অ্যাসল্টের মধ্যে আপনি পড়ে যেতে পারেন, এ বিষয়গুলো বিভিন্নভাবে প্রমাণ করার চেষ্টা করবেন, তাহলে আপনি সেই হিয়ারিংয়ে এখানে পার পেয়ে যেতে পারেন। তো আপনাদেরকে আলটারনেটিভ ওয়েগুলো বলা হলো, এইগুলো যদি না হয় তাহলে আসলে কিছু করার নেই, তখন হয় আপনাকে আপনার দেশে ফেরত যেতে হবে, এছাড়া তো আর কোনো ওয়ে নেই। অথবা দেখা গেল আপনি যদি লুকিয়ে থাকেন ক্যাশ ক্যাশ সার্ভিস দিয়ে, তাহলে একটা মানবেতর জীবনযাপন আপনি করতে পারেন এইভাবে, কিন্তু বছরের পর বছর এভাবে থাকাটা আসলে কষ্টের। বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার করি, অনেকেই কানাডাতে ভিজিটর হিসেবে এসে সরাসরি কোনো জব নেন না, তিনি দেখা গেলো যে এমপ্লয়ারদের সাথে যোগসাজশ করে ক্যাশে তিনি কাজ করেন, দেখা গেলো যে বারো ডলার তেরো ডলার করে তাকে ক্যাশ দিচ্ছে। এর ফলে কী হচ্ছে, তার নামে কিন্তু কোনো রেকর্ড থাকতেছে না যে তিনি কানাডাতে আসেন। এরকম করে আপনি বছর পর বছর যুগের পর যুগ থাকলেও সেটা আপনাকে কানাডার সিটিজেন হওয়ার ক্ষেত্রে কোনোভাবেই সহযোগিতা করবে না। কারণ কানাডাতে লিগালি আপনি যদি থাকেন এবং লিগাল কন্ডিশন ফিল আউট করে যদি থাকেন, তখনই কেবলমাত্র আপনার সিটিজেন হওয়া বা পাসপোর্ট হোল্ডার হওয়ার পসিবিলিটি থাকে। ইউএসএ, ইউকে কিংবা অন্যান্য কান্ট্রিতে যে একটা দশ বছর আট বছর থাকলে এরপরে থাকা ওটা দেখাইলেই আপনার পার্মানেন্ট রেসিডেন্ট হওয়া যায়, এই ধরনের অপশান কিন্তু কানাডার জন্য নেই। সুতরাং আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কানাডাতে সব কিছু প্রোগ্রাম বেস পরিচালিত হয়, এখানে আলাদা করে কোনো ফাঁক ফোকর নেই। এই বিষয়গুলোতে আপনাদের অবশ্যই সাবধান থাকাটা খুবই জরুরি। তো আজকে অনেক কথাই বলা হলো, আপনাদের অনেক কোশ্চেন থাকতে পারে, আপনারা ইনবক্সে কমেন্টে কোশ্চেনগুলো করবেন, যদি জানা থাকে চেষ্টা করব আপনাদেরকে অ্যান্সার দেওয়ার, যদি জানা না থাকে তাহলে কিছু করার থাকবে না। আপনার কোনো আরসিআইসির সব আরসিআইসি কনসালটেন্টরাই অভিজ্ঞ না, পুরাতন অভিজ্ঞ যারা আরসিআইসি কনসালটেন্ট তাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে আছে পড়াশোনা করে পাশ করে একটা সার্টিফিকেট নেয়, কিন্তু তাদের জ্ঞানের গভীরতা খুব বেশি না, সেটা আপনারা তাদের কথা শুনলেই বুঝতে পারবেন বা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আমাদের সাথে যারা ছিলেন আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। তো সবার সুন্দর জীবন কামনা করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।